হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। মামনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছ আমি আজকে কি রান্না করব আর সেটা তোমাদেরকে দেখাবো। এই যে এখানে নিয়েছি 500 গ্রাম ঝিঙ্গে, আর এটা হচ্ছে বিড়ি কড়াইয়ের বড়ি। এটা আমার বান্ধবীর বাড়িতে বানানো, ও আমাকে দিয়েছে রান্না করে খাওয়ার জন্য। আর এখানে নিয়েছি কটা টমেটো, এখানে 3 পিস কাতলা মাছের মাথা। মাথা সাইজগুলো দেখেছো কি বড় বড়, তোমাদের দেখায়, এই যে এইরকম বড় বড় মাথা। তো এটাই আজকে রান্না করব, কিভাবে করব সেটা তোমাদের দেখাবো। এখানে আমি অলরেডি কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভুলেই গিয়েছি যে আমাকে বড়িটা ভাজতে হবে, তো সেই জন্যে আবার একটা কড়া বসিয়ে দিয়ে অল্প পরিমাণ একটু তেল দিয়ে আমি এখন বড়িটা ভেজে নেব। এই বড়িটা আমার বান্ধবীর মা দিয়েছে, ওদের বাড়িতে বানানো হয়েছিল। এটা বিড়ি কড়াইয়ের বড়ি, আমাকে অনেকটাই দিয়েছিল। আমি আগেও রান্না করেছি, আজকে ঝিঙে দিয়ে রান্না করবো বলে আবার নিয়েছি। তো এটা এখন হালকা করে ভেজে নেব। আমার কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এখন তেল। এই যে এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মতন তেল। এরপর যেটা দেবো এই যে কালো জিরে। এরকমভাবে যদি তোমরা মাছের মাথা রান্না করো অসাধারণ লাগবে।
কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা রসুনের বাটা। তোমরা চাইলে এটা স্কিপ করেও যেতে পারো, নাও দিতে পারো। আমি কাতলা মাছের মাথা দেবো তাই দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এতে একটু এবার জল দিয়ে দেবো অল্প পরিমাণ। এখানে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। আমি এর মধ্যে পোস্ত দিতাম, কিন্তু এই জন্যই দিইনি, যেহেতু বড়িটা দেবো ওই জন্যই এর মধ্যে আমি পোস্ত অ্যাড করবো না। এটাকে আমি ঢাকা দিয়ে এর জল বেরোনোর জন্য অল্প করে নুন দিয়ে 1 মিনিটের মতন ঢেকে রেখে দেবো। লবণটা অবশ্যই তোমরা তোমাদের মতন করে দেবে, পরিমাণ মতন।
এটা 1 মিনিটের মতো এখন ঢেকে আমি রেখে দেবো। আমার এটা প্রায় 1 মিনিটের মতন কষানো হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসেছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি ছোটো ছোটো টমেটো বলে অনেকগুলোই নিয়েছিলাম, প্রায় 6-7টার মতো। বড় হলে তোমরা 2-3টেই নিতে পারো। আমার একটু বেশি টকটাই পছন্দ, বেশি টকটাই ভালো লাগে, সেই জন্য আমি একটু বেশি করেই টমেটো দিয়েছি। এটাকে প্রায় আরও 2-2.5 মিনিটের মতন কষিয়ে নেব। দেখো প্রায় 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এই যে টমেটোটা গলে গেছে আর ঝিঙ্গেগুলো সুন্দর সেদ্ধ মতো হয়ে গেছে। তো এরকম রান্না থাকলে তোমাদের বাড়িতে যে সবজি খেতে পছন্দ করে না, আমার মনে হয় সেও সবজি খাবে। আর খুব অল্প সময় আর অল্প খরচ, বেশি কিছু মশলাও নেই দিতে হবে না, কিন্তু টেস্টি তরকারি হবে। আমি অনেককে দেখেছি অনেক কিছু মশলা বেটে রান্না করতে, তবে সেই রান্নাগুলোও সুস্বাদু হয়, কিন্তু আমি অত বাটাবাটি করি না, আর অত বেশি মশলা দিয়ে আমার খাবার পছন্দও নয়। বেশি মশলাও আমি পছন্দ করি না বা খাই না। আমি কম মশলায় রান্না করি আর খুব অল্প সময়ে রান্না করি। এই যে দেখতে পাচ্ছ কালারটা একবার সামনে দিয়ে দেখায়, অসাধারণ একটা রান্না, একেবারে সুন্দর রান্না। এটা আমার কষানো হয়ে গেছে। এটাতে আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিয়েছি, কেননা এতে বড়ি দেবো, বড়িতে অনেক ঝোল টেনে নেবে। আমাদের এখানে গাড়ির আওয়াজে আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাও কি না, কিন্তু গাড়ির আওয়াজটা অবশ্যই শুনতে পাবে।
এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 1.5 থেকে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। দিয়ে এরপর মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। এই যে আমার তরকারিটা সুন্দরভাবে 2 মিনিটের মতো ফুটে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো আমি এই যে কাতলা মাছের মাথা। খুব বড় বড় সাইজ, হয়তো আমি ফোনে বোঝাতে পারছি না কত বড়টা, অনেকই বড় বড়। এখানে 3 চেরা মাথা আছে। আমি আর বাবা দুজন খাই, সেই জন্যই অল্প রান্না আমাদের। তো আমার মনে হয় সবার বাড়িতে এরকম হেলদি খাবার খাওয়া ভালো, তাতে করে বেশি রিচ না খাওয়াই ভালো, তাতে করে পয়সাও বেঁচে যাবে আর শরীরটাও সুস্থ থাকবে, তাই না? বেশি রিচ খাবার খাওয়া ভালো না। এবার এর মধ্যে যেটা দেবো সেটা হলো এই যে বড়ি, বড়ি দিয়ে দেবো। আচ্ছা, বড়ি দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে বড়িগুলো ঘেঁটে যাবে। বড়িটা দেওয়ার পর আমি 1 মিনিটের মতন ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। আমার প্রায় 1 মিনিটের মতো ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরে ধনের গুঁড়ো। আমি অনেক তরকারিতেই তোমরা দেখেছো আমার ভিডিওতে যে আমি পেঁয়াজ ব্যবহার করি না, কিন্তু এই ভাজা জিরেটা আমি ব্যবহার করি। এবার নামিয়ে তোমাদেরকে দেখাবো এর ফাইনাল লুক। এই যে আমার তরকারিটার ফাইনাল লুক, কাতলা মাছের মাথা দিয়ে বড়ির ঝোল। তোমরা চাইলে বাড়িতে এরকম ট্রাই করে দেখতে পারো, অসাধারণ একটা তরকারি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।